অনেকেই বলবেন আমার পিতা আছে, আমার মাতা ঠাকুরান আছে, আমার স্ত্রী আছে, সজ্জন বন্ধুগণ আছে, প্রভাবশালী ব্যক্তিদের সাথে আমার পরিচয় আছে, তুমি বলছো কেন আমার আশ্রয় নেই? বললেন ওই পতিত অবস্থা, একটা জাহাজ আটলান্টিক মহাসাগর বা বঙ্গোপসাগরে ডুবে গেল, জাহাজটা ডুবে যেতেই পারে ঘটনাক্রমে। তো জাহাজের মধ্যে পিতা মাতা বন্ধু সজ্জন খেলাধুলা সব আয়োজন ছিল বিনোদনের। জাহাজটা যখন ডুবে গেল, ওই গভীর স্রোতে সবাই ভেসে যাচ্ছে, কেউ কাউকে কি তখন আশ্রয় দিতে পারে? বাবা হোক বন্ধু হোক, সবাই তো মৃত্যুর কোলে স্রোতে ভেসে যাচ্ছে, কে কাকে ধরবে তখন? বলে সংসারেও সংসারেও তোমার কোনো বন্ধু কোনো সজ্জন আশ্রয় নেই, তবে একটা আশ্রয়ের সংবাদ বলে দিয়েছেন চৈতন্য চন্দ্র মম, হে গৌর হরি তুমি আমার একমাত্র আশ্রয়, হে গৌর তুমি বিনা আমার কোনো আশ্রয় এ সংসারে নাই। কথাগুলি তো আসতে বিলম্ব হয়েছে, তো আমি একটু খুব রেডিমেড বলে যাচ্ছি, তোড়ে তোড়ে দৌড়াচ্ছি। কথাটা বুঝলাম তো, অনুভব করলাম তো, কর্ণ দিয়ে হৃদয়কে একটু স্পর্শ করলো তো আমাদের পতিত অবস্থাটা, আমরা কোথায়? গীতাকার ভগবান মঙ্গলাচরণে সংসারটাকে রণনদী বলেছে। কি অপূর্ব এই বিশেষণটা, বিশ্লেষণটা। গীতায় যারা মঙ্গলাচরণটা পড়বেন ওইখানে দেখবেন সংসারকে রণনদী হিসাবে ব্যাসদেব আখ্যায়িত করেছেন। ভীষ্মদ্রোণত্তটা জয়দ্রোত জলা গান্ধার নীল উৎপলা শাল্য গ্রাহাবতী কৃপেন বহনি কর্ণেল বেলাকুলা অশ্বত্থাম বিকর্ণ ঘোর মকরা দুর্যোধনাবর্তিনী সতীর্ণ খলু পাণ্ডব রণনদী কৈবর্তক কেশবে। অখণ্ড স্বয়ং ভগবান বলছেন এই সংসাররূপ সাগরটা, নদীটা খুব খরস্রোতা, এটা রণনদী, যুদ্ধ করে পার হতে হবে, এমনি এমনি পার হতে পারবে না। এই ভবসাগর এমনি এমনি পারের আশা করবেন না। ধন দিয়ে, বিদ্যা দিয়ে, উচ্চ কুল দিয়ে, কোনো ক্ষমতা দিয়ে এই ভবসংসার পার হওয়া যাবে না। এইখানে নদীটা বড় খরস্রোতা, বড় বলছেন রণনদী, শব্দটা দিয়েছেন কেমন, রণনদী, যুদ্ধের নদী এই সংসার। জীবন, জীবিকা, স্ত্রী, পুত্র, প্রতিটা পদে পদে আমাদের ভয়, প্রতিটা পদে পদেই আমাদের যুদ্ধ। লোকনাথ বাবা একখানে বলেছিলেন, লোকনাথ গোস্বামী না, ত্রিকালজ্ঞ যোগী বাবা লোকনাথ, উনি বলছেন রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে, আছে না বাণীটা সবার জানা, আমি ঠিক মাথায় নিতে পারিনি বাণীটা। আচ্ছা বাবা, তুমি ত্রিকালজ্ঞ মহাযোগী, তুমি বলছো রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে। আচ্ছা, কথাটা আমি প্রথমে ভেবেছিলাম তাহলে বাবা চাইছেন এই বিপদগুলোর মধ্যে পড়ো, তারপরে আমাকে ডাকো, আমি উদ্ধার করব। বাবা কি চাইছেন এই বিপদগুলোতে আমি পড়ি? বাণীটা কি মনে হয় মা তোমাদের? রণে বনে জল জঙ্গলে যেখানে বিপদে, বাবা কি ইঙ্গিতে বলে দিচ্ছেন তাহলে এই রণ মানে যুদ্ধক্ষেত্রে, বনে জঙ্গলে অথবা জলে ডুবে যাওয়ার বিপদে পড়লে আমাকে ডেকো, আমি উদ্ধার করব। এরকম চাইতে পারে কোনো মহাপুরুষ যে তুমি এই বিপদগুলোতে পড়ে আমায় ডাকো? আসলে বাবা ওই কথা বলতে চাননি, এই বাণীটার মধ্যে গূঢ় রহস্য তত্ত্ব লুকিয়ে আছে। সেটা বাবা বলছেন কি না, ওই গোলাগুলি হচ্ছে বা কুরুক্ষেত্রের রণে না, এই সংসারে তুমি যুদ্ধের মধ্যেই পড়ে আছো। যা চেয়েছিলে তা জীবনে পাওনি, যেটা পেয়েছো আদৌ সেটা চাওনি, যা গড়তে চেয়েছিলে সংসারকে তা পারোনি, বরঞ্চ দিন রাত আপনজনের আপনজনের কটু কথা, মনে ব্যথা যন্ত্রণা, এই পাপ পুণ্যের সাথে, সত্য অসত্যের সাথে, বিবেক অবিবেকের সাথে, সত্য মিথ্যার সাথে এই যুদ্ধের মধ্যে তুমি দিনরাত পড়ে আছো। এইটাকেই যুদ্ধ বলেছেন বাবা। এইটাকেই সংসারে আছে না, আমাদের বিবেকের সাথে তো আমরা পাচ্ছি না। সত্য মিথ্যা, পাপ পুণ্য, বিবেক অবিবেক, এর সাথে যুদ্ধ চলছে না আমাদের, প্রতিনিয়তই তো যুদ্ধ। বাবা বলছেন এই সংসার যুদ্ধে যারা পড়ে আছো ক্ষতবিখ্যাত, তারা একবার ভগবানকে ডাকো, তাহলেই তিনি এই সংসার যুদ্ধ থেকে উদ্ধার করবেন। আর জলে জলে পড়ে যাওয়া মানে, জলে পড়ে যাওয়া মানে এই সংসার রূপ জন্ম মৃত্যু জরা ব্যাধি রূপ তরঙ্গায়িত দুঃখময় সংসার জলে তুমি ডুবে যাচ্ছ। মাঝে মাঝে সমুদ্রেও চড়া পড়ে, পড়ে না বাবা? সমুদ্রেও তো এখন বড় বড় চর পড়ে, কিন্তু সংসারের কামনা বাসনা সমুদ্রে কোনোদিন চর পড়ে না, ডাঙা পাওয়া যায় না। এটা আরো বাড়ে, কামনা বাসনা আরো, এই জলগুলো বাড়ে, কামনা বাসনার জল কমে না, ভোগ বাসনা আমাদের যায় না। এইখানে জলটা আরো বাড়ে, এখানে তীর নেই, এখানে এখানে কোনো চড়াও পড়ে না যে একটু ভাসতে ভাসতে গিয়ে আশ্রয় নেব। তাই লোকনাথ বাবা বলছেন ওই সংসার দুঃখ জলয়ে তুমি ডুবে যাচ্ছ, এই সময় প্রভুকে ডাকো।
এ সময় প্রভুকে ডাকো। তো বলছেন প্রভুকে যদি স্মরণ করো, শরণাগতিতে আর্তভাবে একবার যদি ডাকো, তিনি উদ্ধার করবেন। তো গোবিন্দ কি বলছেন? ভীষ্মদ্রোণতটা, সংসার রূপ এই রণনদীর পরিচয় দিচ্ছেন গীতাকার। ভীষ্ম দ্রোণ হল এই রণনদীরূপ দুই তট, মানে তীর। পদ্মা ভাঙে, আপনারা তো পদ্মার পাড়ের মানুষ, আমার দাদারা ফরিদপুর ভাঙা থেকে এসছেন, ওরা পদ্মাকে দেখে, আপনারাও দেখেন। আমরা দূরে আছি তো পদ্মাকে যমুনাকে সবসময় দর্শন করতে পারি না। তো পদ্মা মেঘনা ভাঙে, কিন্তু এই সংসার নদীর কূল ভাঙে না। এ খুব শক্ত, ভীষ্ম দ্রোণের মতো শক্ত, জয়দ্রথ জলা, জয়দ্রথ ক্ষিপ্র জলের মতো, গান্ধার নীলোৎপলা। আচ্ছা বলছেন কি, তুমি যে ভয়ের এই সংসার নদীর বর্ণনা দিচ্ছ, আমরা নামবো কেন ওখানে? সংসারে এত দুঃখ সাগরে আমরা নামবো বলে নেবেই তো গেছি, আমাদের তো আর বৈকুণ্ঠ বাস নাই, আমরা তো সংসারেই আছি, এই নদীর মধ্যে বলে লাভলাম কেন? বলে গান্ধার নীলোৎপলা। হ্যাঁ, সাগরের মধ্যে না কিছু নীল উৎপল মানে কমল ফুটেছে, প্রস্ফুটিত আর প্রকাশিত নীল কমল ফুটেছে। নীল কমল যদি নদীর উপরে ভাসে, লোভ হয় না একটু নীল কমলটা তুলতে? আমরাও তেমনি কামনা বাসনার নীল কমল তুলতে গিয়ে এখানে পড়ে গেছি। কামনা বাসনার ওই দেখেছিলাম সুন্দর পদ্ম ফুলের মতো। জীবনে যখন সংসারে প্রবেশ করা হয় মনে হয় হ্যাঁ, এই প্রণয়িনী প্রেয়সী স্ত্রী পেয়েছি সুন্দরী, হ্যাঁ এমন সুন্দর বাসগৃহ পেয়েছি, অর্থবিত্তের অভাব নেই, রূপ যৌবনটাও তো আছে, মনে করি বেশ। এই নীল কমল তুলতে গিয়ে কামনা বাসনা ভোগ করতে গিয়ে পড়ে গেলাম। গান্ধার নীলোৎপলা শাল্য গ্রাহবতী কৃপেন বহর্ণীন বেলাকোলা। কর্ণ বিকর্ণ এরা বেলাকুল, নদীর নদীর তট যেখানে। আর বলছে দুর্যোধনা বর্তিনী। আচ্ছা ওই স্রোতস্বিনী সাগর বা নদীর মধ্যে যেখানে ঘূর্ণাবর্ত ঘোল পড়ে, ওর মধ্যে পড়লে সহজে ওঠা যায় তো? তা দুর্যোধনের মতো আমরাও ঘোলে পড়ে গেছি বাসনার আমার আমার ঘোলের মধ্যে। বলছেন কি, কৈবর্তক রণনদীকে সবে, এই রণরূপ সংসার নদী থেকে একমাত্র পার করবার একজনই আছেন, কে সব কই? তবে একমাত্র গোবিন্দ, গৌর গোবিন্দই আছেন, তোমাকে পার করে দেবে। বলে কাদের পার করলো? বলে পাণ্ডবদের। রণনদী কৈবর্তক কে সবে, স্বয়ং মাঝি হয়ে গোবিন্দ পঞ্চ পাণ্ডবকে এই রণনদীর মধ্যে পার করে দিল। কেমন করে? আমাদেরও পার করবে যদি গোবিন্দ রূপ কাণ্ডারিকে আশ্রয় করি। ভবসাগর তারণ কারণ হে। এই ভব সাগর তারণের একমাত্র কারণ গৌর গোবিন্দ শ্রী গুরুদেব। এখন এখন আমাদের সামনে একটা প্রশ্ন দেখা দিচ্ছে, আমরা যে এই পতিত স্খলিত অবস্থায় ডুবে যাচ্ছি, অনুভূতি আমাদের হচ্ছে তোমা? ওই যে বললাম সাগরে ডুবে যেতে গেলে মানুষটার যে দশা হয়, আমাদের তো সে দশা মুখ দেখে, সাজগোজ দেখে, হাবভাব দেখে মনে হচ্ছে না যে আমরা ডুবে যাচ্ছি। বলে ওই অনুভূতিটা আনেন, আপনি ডুবে যাচ্ছেন, আপনি ভালো নেই। এ সংসারে খেয়ে পরে মেখে মাখিয়ে হেসে হাসিয়ে যতই বলি কেউ ভালো নেই আমরা। অনেকেই বলবেন ভালো নেই, তুমি জোর করে চাপিয়ে দিচ্ছ, ভালোই তো আছি। ভালো নেই। সবার হৃদয়ের কাছে যদি প্রশ্ন করেন, আজও আজও হৃদয়ে শান্তি পাননি, আজও হৃদয় স্নিগ্ধ হয়নি। আমাদের হৃদয়টা বড় অশান্ত। আমরা আমরা এই উপলব্ধিটা করতে পারছি না কেন জানেন? পাচ্ছি না এই জন্য, লক্ষ্য করুন, সর্পের মুখের মধ্যে বিষ থাকে, থাকে কি না? কিন্তু ওই বিষ মুখে নিয়েই সর্পটা তো আহার করে, দিন যাপন করে, করে কিনা? বিষটা তার মুখে আছে, অথচ ওই বিষ মুখে সে যখন খায় ওই বিষ তার ক্ষতি করে তো? ওই বিষ ওকে মেরে দেয় তো? দেয় না। বুঝতে পারছো? সাপের মুখে, বিষধর সর্পের মুখে বিষ আছে তো, ওই মুখেই তো সে আহারাদি করছে, তো ওই বিষ ওকে মেরে দেয় না? বলেন সাপের মুখের বিষ সাপকে মারে না। তেমনি আমরাও যে ডুবে যাচ্ছি, পতিত হয়ে যাচ্ছি, এ উপলব্ধিও আমাদের নেই। বিষটা যখন অন্য প্রাণীকে ছোবল দিয়ে ঝেড়ে দেয়, তখন বিষক্রিয়া তার শুরু হয়। এই যে বৃক্ষগুলো আছে আমাদের পাশে, প্রত্যেক বৃক্ষের মধ্যে আগুন তত্ত্ব আছে। এটা কেটে এখন ভাটায় দিয়ে দিন, চিতায় দিয়ে দিন, পুড়বে। তার মানে ওর মধ্যে আগুন আছে। তো এই বৃক্ষের কাষ্ঠের মধ্যে নিহিত কুটস্থ আগুন আছে, অথচ ফল দিচ্ছে, ফুল দিচ্ছে, পল্লব দিচ্ছে কেন? যার ভিতরে আগুন সে পাতা দেবে কেন, ফল দেবে কেন? বলে আগুনটা যে ওর মধ্যে আছে সুপ্তভাবে, এই উপলব্ধি বৃক্ষটার নাই। নবকিশলয় পত্র পুষ্প দিয়ে যাচ্ছে, অথচ ওর মধ্যে, বলতে পারবেন এই বৃক্ষটার ভিতরে সুপ্তভাবে আগুন নেই? আছে, কিন্তু তবুও ফুল ফল দিয়েছে, উপলব্ধি নেই। কিন্তু আগুনের মধ্যে দিলে ওর ভিতরে কুটস্থ আগুনটা প্রকাশ হয়ে পড়বে। তেমনি সদ্গুরুর কৃপা না হওয়া পর্যন্ত গুরুদেবের অশেষ বিশেষ বৈষ্ণব সাধুর কৃপা না হলে আমরাও বুঝতে পারছি না যে আমাদের দুর্দশার কথা, আমরা আমাদের দুর্দশার কথা অনুভব করতে পারছি না। কারা পেরেছে জানেন? কারা পেরেছে? ওই যে জগৎ শেঠ আসছিল, পালকিতে চড়ে আসছিল, ধোপার মেয়ে এমন একটা কথা বলে দিল, তাতে আর পালকি থেকে নেমে ভিক্ষার ঝুলি নিয়ে বৃন্দাবনে ছুটে চলে গেল। একটা কথায় ওইটা ওনার উপলব্ধি হলো, বুঝতে পারলো নিজের দুর্দশাটা। কথাটা খুব ছোট কথা। ধোপার মেয়েরা ওই কাপ একটু তাদের যা দিয়ে কাপড় পরিচ্ছন্ন পরিষ্কার করে, একটু বাসনা, তৎকালীন তো এত গ্যাসের অবস্থা, বৈদ্যুতিক কিছু ছিল না, ওই কলাপাতার বাসনাগুলো পুড়িয়ে ওদের ওই বস্তুটা একটু গরম করতে হতো। তো একটা ছোট বাচ্চা মেয়ে বলছে বাবাকে, বাসনায় আগুন দেবে না, বেলা তো গেল, বেলা তো গেল, বাসনায় আগুন দেবে না, হয়ে গেল, তীরের মতো বিঁধে গেল। সুর করে পঞ্চম সুরে পাখি যেমন গান গাইতে গাইতে কোন শিকারী যখন তীর বিদ্ধ করে দেয় পাখিটাকে, ও যেমন ছটপট করে, তেমন পালকি থেকে নেমে ভিক্ষার ঝুলি নিয়ে জগৎ শেঠ বৃন্দাবনের উদ্দেশ্য হল, তাই তো আমি তো আমার বাসনায় এখনো আগুন দিলাম না, আমারও তো বেলা চলে যাচ্ছে। একটা কথা, একটা কথায় জমিদার থেকে রাজাধিরাজ থেকে ভিক্ষা, ওই উপলব্ধি যেদিন হবে সেদিন আর আপনার এমন এই সাজগোজ, রূপ যৌবন, খাওয়া পড়া, হাসাহাসি ভালো লাগবে না। তখন উপলব্ধি করবেন এই দেহটা ছেড়ে আত্মাটা যেদিন চলে যাবে সেদিন কি দশা হবে। আজ যদি ভজন না করি উদ্ধারের, সেদিন তো দেহ থাকবে না, আত্মাটা কিছু করবার চেষ্টা করলেও পাবে না, পতিত হয়ে যাবে। একথা শুনে একটু ভয় হওয়া ভালো, উপলব্ধি হওয়া ভালো, কোন অবস্থানে আছি আমরা। সাপের মুখের বিষ সাপকে ক্ষতি করে না, তেমনি আমাদেরও অজ্ঞান। হ্যাঁ, গতকাল বলছিলাম, কথাটি খুব মার্মিক। আচ্ছা, আমাদের প্রাণে ঈশ্বরের জন্য আবেদন নিবেদন আছে, কিন্তু না, ওটা তো উপলব্ধি করতে পারি না। সংসারের কামনা বাসনার আবেদন নিবেদন আমাদের মধ্যে। দৃষ্টান্ত দিয়েছেন বেদান্ত সার অমল পুরাণ দৃষ্টান্ত দিয়েছেন, কোন ব্যক্তি মরুভূমিতে খুব তৃষ্ণার্ত, তৃষ্ণাটা ধীরে ধীরে গাঢ় প্রগাঢ় হতে হতে একেবারে কণ্ঠপন্ত প্রাণ উঠে গেল, এক বিন্দু জল ছাড়া সে বাঁচবে না। তৃষ্ণায় তৃষ্ণায় বড় আতুর, বড় কাতর, উৎকণ্ঠিত, হঠাৎ মূর্ছিত হয়ে পড়ে গেল। আচ্ছা, মূর্ছিত হয়ে পড়ে যাওয়া ব্যক্তিটির ভিতরে তখন তৃষ্ণা কি চলে যায় না আছে?
তৃষ্ণা কি চলে গেল মূর্ছিত যাওয়ার সাথে সাথে? না, তৃষ্ণাটা আছে, কিন্তু যেহেতু অজ্ঞান হয়ে মূর্ছিত হয়েছে, তৃষ্ণাটা ভেতরে থাকলেও সেই উপলব্ধিটা তখন তার নাই। তেমন আমাদের প্রাণ ঈশ্বরকেই চাই, কিন্তু এই তৃষ্ণাটা আমাদের যাচ্ছে না কেন জানেন? আছে, প্রত্যেকের প্রাণে কৃষ্ণকে চাওয়ার প্রেম ভক্তির তৃষ্ণা আছে, যাচ্ছে না কেন জানেন? কামনা বাসনায় অজ্ঞান হয়ে পড়ে আছি আমরা। আমাদের অজ্ঞানতার মধ্যে তৃষ্ণা আছে, অথচ উপলব্ধি নেই। সবাই ভগবানকে চাইছি, অথচ উপলব্ধি আসছে না। আচ্ছা, তখন ওর তৃষ্ণাটা আবার জাগাতে গেলে কি করতে হবে? তখন ওকে ডাকতে হবে, আহ্বান করতে হবে, ওঠো। হ্যাঁ, আমাদের এই অজ্ঞানতাটা ডেকে ডেকে কে ভাঙাবে জানেন? এক সাধুগুরু বৈষ্ণব ছাড়া কেউ ডেকে ভাঙাবে না। সবাই ঘুমিয়ে রাখে, সবাই ঘুম পাড়ায়, কামনা বাসনার সবাই ঘুম পাড়িয়ে রাখে মোহনিদ্রায়। একমাত্র সাধুগণ বৈষ্ণবগণ বলে, ওঠো, জাগো, তুমি ওঠো, ওঠো, জাগো। সাধুগণ বৈষ্ণবগণ ডেকে ডেকে জাগিয়ে যখন জেগে গেল, তখন আবার তৃষ্ণাটা প্রকট হয় কিনা? জল কোথায়? তখন তৃষ্ণাটা জাগে। যেদিন সাধুগুরু বৈষ্ণবের কৃপায় আপনার ভিতরে ভগবত চেতনা জেগে উঠবে, সেদিন গোবিন্দকে পাওয়ার তৃষ্ণা আবার হৃদয়ে জেগে উঠবে, আবার জেগে উঠবে গোবিন্দকে পাওয়ার তৃষ্ণা। এই জন্য এই ঘুমন্ত সুপ্ত অবস্থা থেকে একমাত্র সাধুগুরু বৈষ্ণবই আমাদের জাগাবে। তাই বলছেন, চৈতন্য চন্দ্র মম দেহি পদ অবলম্বনম। হে গৌর হরি, হে প্রেমাবতার, হে কারুণ্য ঘনমূর্তি, হে পতিত উদ্ধারণ, হে দয়াল, তুমি বিনা, সত্যি গৌর বিনা, নিতাই বিনা আমাদের উদ্ধারের আর কোনো পথ নেই। তাই বড় আদর করে শ্লোকটাতে অবলম্বন আত্মসমর্পণের পন্থাটা বুঝিয়ে দিয়ে গেলেন, চৈতন্য চন্দ্র মম দেহি পদ অবলম্বন। দুরমতি অগতি সতত অসতে মতি। আমাদের মতিটা তো সতে নেই, ভজনের মধ্যে নেই। দুরমতি অসতি সতত অসত নাহি সুকৃতি লব। কোন স্বীকৃতি তো তো আমাদের নাই। আমাদের স্বীকৃতি বলতে, ভজন সাধন বলতে, ত্যাগ তিতিক্ষা বৈরাগ্য বলতে তো কিছু নাই। নাহি সুকৃতি লবলেশ। মহাপ্রভু বললেন, কোন স্বীকৃতি লাগবে না। তোরা পাপী থেকেও যদি অতি পাপীও হোস, স্খলিত পতিত আত্মপীড়িত হোস। আমার বৈষ্ণব মহাজন কি বলছেন? পতিত পাষাণ্ডী দুরমতি অতি প্রাণে না মারিল কারে। এই দেখুন কত ভরসার কথা। গৌর বলছেন, পতিত পাষাণ্ডী দুরমতি অতি প্রাণে না মারিল কারে। কি করল? হরিনাম দিয়া হৃদয় সদিল যাচি গিয়া ঘরে ঘরে। আমার সামনে এমন একজন করুণার মূর্তি দেখান তো কোনো অবতারে।
সুকৃতি নাই, তবু তিনি কি করছেন? নাহি সুকৃতি লবলেশ দুরমতি অগতি। আমার তো আমার তো ভোগ বাসনায় রতিমতি, আর আমার কোনো সুকৃতি লব মাত্র নাই। তবু মহাপ্রভু বলছেন না, পতিত পাষাণ্ডী দুরমতি অতি প্রাণে না মারিল, কাউকে তো প্রাণে মারলেন না। কংস জরাসন্ধ শিশুপালকে হতার গতিদায়ক হয়ে গোবিন্দ বধ করেছিলেন, কিন্তু জগাই মাধাইকে কাজীকে মহাপ্রভু বধ করেননি। তাদের হৃদয়ে প্রেম সঞ্চার করে মনুষ্যত্বের পরিচয় দিয়ে তাদের খাঁটি মানুষ করে তুলেছিলেন। জগাই মাধাইকে পর্যন্ত খাঁটি মানুষ, এমন দয়ালু, এমন পতিত উদ্ধারণ অবতারে আমরা বাদ পড়ে যাব? আমরা কি বাদ পড়ব? প্রভু বলতেন না। প্রভু বলছেন আমি যাচি গিয়া ঘরে ঘরে, হ্যাঁ, যেচে যেচে সেদে সেদে নাম বিলালেন। এমন দয়াল, এমন পতিত উদ্ধারণ অবলম্বন ছাড়া আর কারোর চরণ আমরা আশ্রয় করব। আরো একটা ভরসা কি জানেন? আরো একটা ভরসা হলো, বলছেন যে অদ্যাপিও দেখো চৈতন্য নাম যে লয়। দেখুন অক্ষরগুলো একটু ভেতরে যেন আমাদের প্রবেশ করে। অদ্যাপি অদ্যাপিও চৈতন্য নাম যে লয়, আজও আজও কোনো এই ভ্রান্ত মরুপথের সংসার দুঃখের কোনো পতিত পীড়িত তাপিত হয়েও যদি অদ্যাপি আজ হা গৌর বলে ডাকে। এখানে কি বলছেন মহাজন দেখুন, অদ্যাপিও দেখো চৈতন্য যে নাম লয়, হ্যাঁ, কৃষ্ণ প্রেমে প্রলকশ্রু অশ্রু গঙ্গা বয়। আজও গৌর বললে নয়ন কোণে জল চলে আসে, আজও গৌর বললে হৃদয়টা নরম হয়, আজও হয়, পতিত হই পাষণ্ডী হই দুরমতি হই, হা গৌর বললে যেন নয়ন কোণে কোথায় এক চিল জল চলে আসে। অদ্যাপিও অদ্যাপিও বিউবল নিত্যানন্দ বলিতে হয় কৃষ্ণ প্রেমোদয়, হা নিতাই বললে তার প্রেমোদয় হবেই হবে, এটা মিথ্যা কোনো সংবাদ নাই। আজও আজও নিতাই বললে তার চিত্তে প্রেমোদয় হবেই হবে। নিত্যানন্দ বলিতে কৃষ্ণ হয় প্রেমোদয়, আওলাই সর্ব অঙ্গ অশ্রু গঙ্গা বয়। হয় বাবা, আমার মতো পাষাণ্ডির হয় না, তবে হয়। অদ্যপিও নিতাই বললে, অদ্যপিও গৌর বললে নয়নে জল আসে এবং পুলক অশ্রু আসে না, হৃদয়টা আওলায়, তরঙ্গে আওলায়। প্রমাণ নেবেন?
কথাটি অনেকবার বলেছি বটে, তবে এই কথাগুলো পুরাতন হয় না, নবনবায়ন, চিরনূতন, আস্বাদন। আমাদের এই যশোর জেলায় মাগুরায় একজন বিখ্যাত গৌরগণ জন্মেছিলেন। তার আবির্ভাব স্থলী জায়গাটার নাম হলো অমৃত বাজার। এখানে জন্মেছিলেন অমিয় নিমাই চরিতের প্রণেতা মহাত্মা শিশির কুমার ঘোষ। নামটা গৌড়ীয় গগনে জানা। ইনি চরিত গ্রন্থের বাইরে গদ্যাংশে মহাপ্রভুর লীলা চরিত্র অমিয় নিমাই চরিত গৌড়ীয় জগৎকে উজ্জ্বল করে গেছেন। ইনি বিলেত ফেরত পাশ্চাত্য শিক্ষায় উচ্চ শিক্ষিত হয়ে কলকাতায় আনন্দবাজার পত্রিকার সম্পাদনার ভার নিয়েছিলেন। এখনো পশ্চিমবাংলা আনন্দবাজার পত্রিকা হলো বহুল প্রচলিত, প্রখ্যাত। ওই পত্রিকার সম্পাদনার দায়িত্ব নিলেন। বড় বড় সোসাইটিতে আসা যাওয়া, খ্রিস্টীয় পাশ্চাত্য সংস্কারে আবদ্ধ হয়ে নিজের বড় ভাইকে যশোর জেলার মাগুরার অমৃতবাজারে লিখলেন, দাদা আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করব মনস্থির করেছি। দাদা ছিলেন বসন্ত কুমার ঘোষ, গৌড়ীয় বৈষ্ণব, পরম বৈষ্ণব, সদাচারী বৈষ্ণব। ভাইকে লিখল, আরো কিছুদিন অপেক্ষা কর, আমার মন বলে তুই গৌরের একজন, তুই অন্য কারো না, তুই গৌরের একজন, একটু অপেক্ষা কর ভাই, আমার মন বলে তুই মহাপ্রভুর কেউ। কথাটা মর্মস্পর্শী অক্ষর লিখে চৈতন্য চরিতামৃতের দুটো লাইন লিখে দিলেন। গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে বহেনি। এই দুটো অক্ষর লিখে দিলেন, দুটো পয়ার লিখে দিলেন। চিঠিটা পড়লেন, একটু এ থাকলে দিও তো। চিঠিটা পড়লেন, চিঠিটা পড়ার পরে উত্তর দিচ্ছেন। খুব মন দিয়ে শুনুন, ঘটনাটা খুব মর্মস্পর্শী। কি করেছেন? চিঠির উত্তরে লিখলেন, দাদা তোমার এই শেষের দুটোর পয়ার, চৈতন্য চরিতামৃতর পয়ার, আমি এই চরিত্র আজও কোথাও পাইনি। গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে বহেনির, না, এটা আমি পাইনি, এইটা আমি পাইনি। লিখলেন বসন্ত, এই এই বসন্ত কুমার ঘোষ বৈষ্ণব লিখলেন, হ্যাঁ, বললেন হুগলি জেলার এক প্রত্যন্ত গ্রামে এক হতদরিদ্র, একেবারে মরা গরিব, ওই কি করেছে, কোন রকম বিলের মধ্যে দুই চালা করে পেপার দিয়েছে, কোন রকম লতা পাতা দিয়েছে, চারিদিকে সেজের কাটা ঘিরে রেখেছে যাতে ভেতরে না যায়। ওর মধ্যে বসে যদি কেউ কিছু দেয় একটু পাই ভিক্ষা করে দুই তিন বাড়ি, আর রাত দিন গৌর গৌর বলে। আমার মনে হয় গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে বহে নীর। ওর কাছে গেলে এই চরিত্রটা তুই সাক্ষাৎ পাবি। একবার গৌর বলে দেখ ওর কাছে গিয়ে, ওই সেজের কাটার বাইরে দাঁড়িয়ে তুই একবার হা গৌরাঙ্গ বলে দেখ, যদি এই লক্ষণ তার চরিত্রে তার নয়নে জল না দেখিস তাহলে তুই খ্রিস্টান ধর্ম নিবি। আমার এই শেষ কথাটা রাখ ভাই। পরীক্ষা তো সবাই করতে চায়। উনি হুগলি জেলার এক প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গিয়ে দেখলেন ছেঁড়া চাল, কাউকে দেখা যায় না, ঘরের দরজাটাও নাই, চারিদিকে বড় বড় সেজের কাঁটা দিয়ে ঘেরা। ওই কাটার বাইরে দাঁড়িয়ে একটু বললেন, গৌরাঙ্গ বলিতে হবে হরি হরি, হা গৌর হা গৌর বলে তিনবার উচ্চারণ করলেন। সাপে কাটলে যেমন বিষের যন্ত্রণায় জর্জরিত হয়, আছাড় খেয়ে পড়ে কাঁদছেন। ওগো কে গো বান্ধব, আমার বন্ধুর কথা শোনালে, ওগো কেউ গৌর নাম শোনালে, আমাকে গৌর নাম শুনিয়ে আমাকে চেতনা, আমার প্রেম বন্যা বইয়ে দিলে কে বান্ধব? ওই গড়াতে গড়াতে সেজের কাটাতে রক্ত ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে দেহটা। উনি দূরে দাঁড়িয়ে দেখছেন এই শিক্ষিত পাশ্চাত্য ভদ্রলোক থাক ওখানে, মানে দেখলেন দেখলেন তার দেহাবেশ নাই, সেজের কাটাগুলো থেকে ক্ষতবিক্ষত রক্তারক্তি হচ্ছে, তবু তার নেই নয়নে প্রেমাশ্রু। উদ্ভাসিত ভাবে এসে জড়িয়ে ধরে বললেন, কে গো বান্ধব, আমায় গৌর নাম শোনালে, আমার প্রেম আমার প্রেম বন্ধুর কথা শোনালে। যেই না বলেছে, সঙ্গে সঙ্গে ওনাকে বিদ্যুতে স্পষ্টের ন্যায় ওনার গৌর ভাবনাটা ভেতরে প্রবেশ করেছে। উনিও গৌর বলতে বাধ্য হলেন, কে গো, কে গো তুমি? আচ্ছা তোমার ছোঁয়াতে আমার এমন হলো কেন, কে তুমি? উনিও গৌর বলতে শুরু করলেন, উনিও গৌর বলতে শুরু করলেন। এই শিক্ষিত মানুষটা বাইরে চলে এসে দাদাকে বললেন, আমি দীক্ষা নেব, আমি গৌরের ভজন করব, গৌর ছাড়া এত প্রেমময় এত নাম আর জগতে নাই। একবারই দীক্ষা নিলেন। সমস্ত বিষয় আশায় পরিত্যাগ করে তার চার সন্তান চারিজনকে রাধাকুণ্ডে পাঠিয়েছিলেন বাবাজি করে, কেউ বন্ধনে ছিল না। এমন কৃপা পেয়েছিলেন, সাক্ষাৎ বিষ্ণুপ্রিয়া দেবী স্বপ্নেতে মহাপ্রভুর লীলাচরিত লিখবার জন্য আশীর্বাদ করেছিলেন বিষ্ণুপ্রিয়াজি।